আসসালামু আলাইকুম, welcome back to my channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
ফিরে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আলোচনা করব তরমুজের উপকারিতা সম্পর্কে। তরমুজ একটি গ্রীষ্মকালীন সুস্বাদু ফল। ঠান্ডা তরমুজ গ্রীষ্মকালে বেশ জনপ্রিয়। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে পানি। এই ফলে 6% শর্করা এবং 92% পানি এবং অন্যান্য উপাদান 2%। এটি ভিটামিনের সমৃদ্ধ ফল। তরমুজে খুব সামান্য ক্যালোরি আছে, তাই তরমুজ খেলে ওজন বৃদ্ধি কোনো আশঙ্কা থাকে না। শরীরে পানির অভাব পূরণের ফলের মধ্যে তরমুজই হলো আদর্শ ফল। তরমুজে আছে পর্যাপ্ত ভিটামিন এ, সি, পটাশিয়াম ও আঁশ। মৌসুমি এই ফলটি রয়েছে নানা রোগ প্রতিরোধ ক্ষমতা। তরমুজ হলো ভিটামিন B6 এর চমৎকার উৎস, যা মস্তিষ্ক সচল রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তরমুজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি খেলে দেহে অক্সিডেটিভ স্ট্রেসজনিত অসুস্থতা কমে। এই ফলটি নিয়মিত খেলে প্রোস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি থাকে না। তরমুজের আরও একটি গুণ হলো এটি চোখ ভালো রাখতে কাজ করে। তরমুজে ক্যারোটিনয়েড থাকায় এই ফলটি চোখ ও দৃষ্টিশক্তি ভালো রাখে। একই সঙ্গে চোখে নানা সমস্যার প্রতিষেধক হিসেবেও কাজ করে তরমুজ। চিকিৎসকরা বলেন, ক্যারোটিনয়েড রাতকানা প্রতিরোধের চিকিৎসায় তরমুজ কার্যকরী ভূমিকা রাখে। তরমুজে প্রচুর পানি এবং কম ক্যালোরি থাকায় পেট ভরে তরমুজ খেলেও ওজন বাড়ার কোনো আশঙ্কা থাকে না। একাধিক গবেষণায় দেখা গেছে, তরমুজে থাকা উচ্চ পরিমাণে সিট্রুলিন মানবদেহের ধমনির কার্যক্রম স্বাভাবিক রাখে এবং রক্তচাপ কমিয়ে দেয়। আজকে এ পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।